তো ফাইনালি দুদিন আসার পরে আজকে মিটলো।
কাজ মিটলো, তাও আমার মনের মতো হয়।
মোমোর দোকানের ভিড়টা একবার দেখো।
আমি এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম, তুমি এখানে দাঁড়িয়ে আছো। আর নামিয়ে দিয়ে আসবো, ব্যাগে অনেক কিছু আছে, বাড়ি গিয়ে দেখাবো।
ব্যাগে কি আছে? তো আমি তো এখন চলে এসেছি প্রমোশন ভিডিও শুটে। এখানটা দেখতে পাচ্ছ ভাই ভাই hair cutting centre।
Hello guys, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে আজকে আমি যাবো এখন মছলন্দপুর। তোমাদেরকে তো বলেইছি কালকে আমার কাজ মেটেনি ব্লাউজটা বানানোর জন্য। তো এখন ইফতারের পরেই যেতে হচ্ছে, তার কারণ রোজার জন্য সারাদিন তো সময় পাই না, আর ইফতার করতে করতে 7টা বেজে যাচ্ছে। তো সেই জন্য এখন বেরোবো মছলন্দপুর। তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, তো চলো এখন যাওয়া যাক।
তো এখন ব্লগটা স্টার্ট করছি, আর এখন সন্ধ্যা 6:30 বাজে। লাকি এইখানটায় কি হয়েছে?
বাকি যাবে নাকি?
লাকি যাবি?
যাবি বাবু?
এই ঠান্ডায় যেতে হবে না, এই ঠান্ডায় যেতে হবে না, তুমি এইখানটা থাকো।
সবাই বাড়ি আসলো এখন। ঠান্ডায় যেতে হবে না, তুমি বাড়ি থাকো, এক্ষুনি চলে আসবো, এক্ষুনি চলে আসবো বাবু।
ঠান্ডায় যেতে হবে না, আমার শরীরটা খারাপ।
তাহলে তোমার যেতে দেবো না।
দেখেছো তুই কি খাবি বল, আমি তাই আনবো।
আচ্ছা কি খাবি বল, সত্যি কথা
আমি যাবো, যাবো তো যাবো, না আমি যাবো তো যাবো।
সোজা কথা বল।
যাবো তো যাবো, কোথায় যাবি
কোথায় যাবি? কোথায় যাবি? আচ্ছা তো বাবা নিচে গিয়ে তো মাম্মামের জিজ্ঞেস কর, যদি যেতে বলে তাহলে যেতে যাবি,
জিজ্ঞেস করি। হ্যাঁ, যদি যেতে দেয় তাহলে যাবো, হ্যাঁ তাহলে
যদি হ্যাঁ বলে।
তাহলে যেতে হবে।
যেতে দেবো। চলো।
তো আমরা এখন লোকনাথে এসেছি, মছলন্দপুর। তো এখন ভিতরে ঢুকবো। চলো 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 উপরে। আজকে আজকে খোলা পাওয়া যাবে?
আমিও সেটাই ভাবছি, তুমি যেটা ভাবছো আমিও সেটাই ভাবছি।
হ্যাঁ,
তার কারণ রোজ এসে ফিরে যাচ্ছে
রোজ না, একদিন এসে ফিরে গেছে।
অন্য অন্য জায়গায়।
আজকে নিতে হবে
হ্যাঁ নিতেই হবে, নাহলে আমার হবে না।
কেন?
লাগবে তো, লাগবে তো।
হ্যাঁ,
এক দুদিন ধরে ফিরছি তো, ফিরে যাচ্ছি। যেখানে খুশি দিতে পারবো, পেছনে না সামনে।
ওর যে লাইনিং দিতে হবে, সে লাইনিং এর কাপড় আছে কিনা এখানে?
তাহলে কিন্তু আমি যদি পেছনে করি তা হবে না,
হ্যাঁ ভাবি,
ছোট হয়ে যাবে তো, পিঠটা ছোট হয়ে যাবে।
হুক এই কাটিং এর করবা কি?
হ্যাঁ এই সামনেটা এই কাটিং হবে।
ফাইনালি আজকে পেয়েছো।
পেয়েছি, কিন্তু এমন একটা শাড়ি কিনেছি যে কাপড়টার মানে লাইলিন হবে কি তার ঠিক নেই।
ত্রিপল কিনেছো, শাড়ি না। টাকা দিয়ে লোকে কমা দামে ত্রিপল কেনে, আর শাড়ি কিনেছো তুমি।
হ্যাঁ
কি
আমি বুঝতে পারছি না যে ওটা পেছনে দেবো না সামনে দেবো, পেছনের ডিজাইনটা কেমন হবে বুঝতে পারছি না।
দেখ,
তো তোমার সামনে দিয়ে তো অসম্ভব নেই পিছনে।
কি হবে হবে তাহলে আমি এরকম ভালো লাগবে বাবু,
হুম, আমি জানি না, যেরকম শাড়ি সেরকম হবে।
লাইনিংও বের হবে।
তো ফাইনালি এখন মোটামুটি কাজ অনেকটা মিটলো। এখন নিচে গিয়ে ক্যাশ কাউন্টারে টাকাটা মিটিয়ে তারপরে আমরা এখান থেকে বাড়াবো। তো দুদিন আসার পরে আজকে মিটলো।
কাজ মিটলো, তাও আমার মনের মতো হয়নি, তার কারণ আগের থেকে ডিজাইন করা থাকলে যা হয়, যেরকম চেয়েছিলাম সেরকম হলো না।
তা আমরা ছিলাম লোকনাথে, দেন এখন কোথায় যাবে?
তুমি কোথায় খাওয়াতে নিয়ে যাবে চলো দেখি।
তুই তো বলতে পারোনি, তাও তো খাওয়াতে হবে।
হ্যাঁ, ও বলতে পারিনি তাই কি হয়েছে, বাড়ি নিয়ে আসলে একটু খাওয়াবে না?
তুমি তো বলতে পারোনি, তাও খাওয়াতে হবে। তো এইখানটায় আমরা তিন রাস্তার মোড় ওইখানটায়।
বলতে পারিনি, ও ওইটা ধরে রেখেছে এখনো যে আমি প্রশ্নের উত্তর দিতে পারিনি বলে আমাকে খাওয়াবে না।
তো এখন আমরা মোমোর দোকানের সামনে রয়েছি, আর মোমোর দোকানের ভিড়টা একবার দেখ। ও হেরে গেছে, তারপরেও আমাকে নিয়ে আসতে হয়েছে। আমি এই সাইডটায় দাঁড়িয়ে রয়েছি। ইঞ্জেকশন খেয়ে আমার ঠান্ডা হয়ে গেছে।
ওই জন্য অনেকদিন আসিনি কাকুর এখানে।
তুমি বেশি খাও, আমি কম খাবো।
তুমি নাও, আমি খেয়ে শেষ করে দেবো।
তো কাকুর দোকানের ভিড়টা একবার দেখো। তো এইখানটায় চলে এসেছে মোমো।
আমার অলরেডি খাওয়া হয়েছে,
হ্যাঁ,
অলরেডি একটা খাওয়া হয়েছে। তুমি একটু পরে খাবে, গরম খাওয়া যাবে না, তুমি একটু পরে খাবে।
তারপরে চলে এলো গরম গরম স্যুপ। হ্যাঁ, তবে গরম ভাবটা বাড়াচ্ছে দেখো। আহা, চিকেন পাইছো? আমরা এম বাজারের ভিতরে, আর এইখানটায়
বাচ্চাদের জিনিস দেখছি লাকির জন্য।
এগুলো বড্ড ছোট
50% অফ।
50% সবটাই আপনার ঠিক হবে না, বড়টা ঠিক হবে না এটা।
এটা কার জন্য? এজ জিজ্ঞেস করো, এজ জিজ্ঞেস করো কত।
ও এটা এ ট্যাগ নেই তো।
তাহলে এটা নিচ্ছ? হুম।
ওই দেখো, ওই যেটা ছোট দেখছিলাম ওর দরুনই বড় আছে।
199 रुपए में
Buy one get one offer के साथ।
তো এইমাত্র আমি বাড়ি আসলাম, আর আমাকে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই একটু ওইদিকে বাইরে গেল, মস্ত চায়ের দোকানের দিকে, জানি না কোথায় গেছে, ওইদিকে ক্লাবেই হবে হয়তো। তো চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর করবো রান্না। আর রাতের রান্না এখন আমি কিছুই করিনি, আর আমাকে এখন রান্না করতে হবে ওই রাত্রের জন্য, একেবারে করে নেবো। তো আমি ফ্রেশ হয়ে রান্না বান্না করে নিই, তারপর ও আসলে একসাথে ডিনার করবো। তো চলো আমি এখন ফ্রেশ হয়ে নিই। তো এখানে মোটামুটি আমার রান্না কমপ্লিট, ভাতও হয়ে গেছে, আর যা যা রান্না করার ছিল সব হয়ে গেছে। আর এদিকে ওপরে দেখছি লাকি এসছে, তো কি করছে দেখি, দেখে কোথায় লুকিয়ে পড়েছে। কই নেই তো, এই যে দেখো, আর ওর মুখে দেখো এটা কি বেরিয়েছে, কই দেখা বাবু, সারা মুখে দেখো বিষগুড়ি ভর্তি হয়ে গেছে একদম। তো যাই হোক, ওর কাকাই এখনো বাড়ি আসেনি, প্রায় 10টা বাজতে যায়। আর ওর নাকি দাঁত নড়ছে, কই দেখি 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 হাঁকারো কোনটা, তাই তো, আর কদিন পরে তার মানে লাকির দাঁত পড়ে যাবে। ইস ফোকলা। তো এখন প্রায় 10টা বাজতে যায়, ও এখনো বাড়ি আসেনি। আমি রান্না বান্না এইমাত্র কমপ্লিট করলাম। তো চলো এখন একটু লাকির সাথে খেলা করবো, তারপর ও বাড়ি আসলে একসাথে খাওয়া দাওয়া করবো। কি কাকাই এখনো আসেনি? কাকাইকে ফোন করো, ওই যে ফোন করো, বলো তাড়াতাড়ি বাড়ি এসো।
তুমি ফোন করো।
লজ্জা লেগেছে। আমি আর লাকি একটু খেলা করছিলাম, আর দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার। প্রত্যেক দিনের মতো আজকেও সেই মেনটা পড়ে গেছে, তো এখানে আমাকে এখন ঠিক করতে হবে। চলো লাকি একটু টর্চ ধরো, দেখো এখানটায় প্রত্যেক দিনের মতো পড়ে যাচ্ছে। কি করবো, এই যে এইটা পড়ে গেছে, চলো এটা ঠিক করে নি। এখানে ধর আমি ঠিক করি, ভিডিও হচ্ছে, উঁচু করে ধর, চলে গেছে। তো প্রত্যেক দিনের মতো এটা রোজ পড়ে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, এটা কিন্তু মিস্ত্রিটাকে ঠিক করতে হবে। তো চলো, আর লাকি আর আমি খুব দুষ্টুমি করছি, তাই তো লাকি? কাকাই বাড়ি নেই আর আমরা জ্বালাতন করছি, খেলা করছি অ্যাকচুয়ালি। ও আমাকে জ্বালাতন করছে, আমি ওকে জ্বালাতন করছি। তো এখন কি করবি?
লুকিয়ে ভয় দেখাবো।
তো ওর কাকাই বাড়ি এসছে আর পুরো ঘর অন্ধকার করে দিয়ে এমনি আবার পড়ে গেছে, আর ও ওখানে লোকাচ্ছে, ওর কাকাইকে ভয় দেখাবে বলে, ওই দেখো চুপ চুপ করছে, নে দাঁড়িয়ে থাক। তো আমি এখানে বসে আছি আর ও ভয় দেখাবে বলে ওখানে লুকিয়ে পড়েছে, ওর কাকাই আসছে ওপরে। তো ও রোজই এটা করে, মানে এটা ওর প্রতিদিনের একটা কাজ। কই তুমি এসছো? হ্যাঁ এ দেখো বারবার পড়ে যাচ্ছে কারেন্টের ওটা কই, আর ওই ইনভার্টার লাইটটাও জ্বলছে না, ঠিক করে দাও না ওটা। আগে ঘরে এসো, জুতোটা খোলো। তো ওর কাকাই বাড়ি চলে এসছে, আর লাকি তো নিচে আছে। তো ভয় পেয়েছো? ও ভয় দেখাবে বলে আমাকে বলছে কাম্মা ভিডিও করো, কাকাইকে ভয় দেখাবো, একটু ঠিক করে দাও, লাইট জ্বলছে না কিছু না, অসুবিধা হচ্ছে, তাড়াতাড়ি ঠিক করে দাও। তো চলো ও এক্ষুনি বাড়ি এসছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমার প্রচন্ড খিদেও পেয়েছে। ওই তো জ্বলেছে লাইট, আমাদের টুনি লাইট, তাই তো।
Day 2.
So hey guys, দুদিন পরে ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন যাব আমি কলসুর মোড়ে, আমার একটা প্রমোশন ভিডিও আছে। এইখানটায় নিচি মাইক, আর Lisa কলসুর মোড়ে দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছে, ও একটা কাজের জন্য আগেই বেরিয়ে আছে। তো চলো এখন যাবো কলসুর মোড়ে।
আমি এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম আর তুমি এখানে দাঁড়িয়ে আছো।
না আমি যাবো মনে করছিলাম, তারপর তোমার দেখলাম বলে আর আমি আর ব্যাগে কি আছে?
হ্যাঁ মিথ্যে কথা। চলো এবার নামিয়ে দিয়ে আসি, ব্যাগে অনেক কিছু আছে, বাড়ি গিয়ে দেখাবো।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
তো আমি তো এখন চলে এসেছি প্রমোশন ভিডিও শ্যুটে। এখানটা দেখতে পাচ্ছ ভাই ভাই hair cutting centre, James সেন্টারে, এখানে একটা প্রমোশন শ্যুট হবে, তারপর কিন্তু আমরা বাড়ি যাব।
হ্যাঁ বাড়ি দিয়ে এসে একটু তুমি আমাকে একটু বাড়ি যদি করো তুমি আমার।
তোমার বাড়ি দিয়ে আসতে হবে, চলো। তো প্রমোশন ভিডিও শ্যুট কমপ্লিট।
হ্যাঁ ভীষণ গরম হয়ে গেছে, চলো আমাকে একটু কলসুর মরা হসপিটাল মাঠ অব্দি দিয়ে আসো, তারপর তুমি কি কাজ আছে সেখানে যেও।
2000 years later.
তো ওখান থেকে বাড়ি আসতেই আমাদের কিন্তু প্রায় 3:30 বেজে গেছিলো। তারপরে এসে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছি। আর এইখানটায় দেখো Lisa এখন কি করছো?
সব রেডি হয়ে গেছে। সব বলতে বেশি কিছু আজকে করিনি, একটু পেঁয়াজি করছি, একটু চপ টপ না থাকলে যেন কেমন লাগে।
তো পেঁয়াজি হচ্ছে। আর এখন আর কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হয়ে যাবে, তো চলো। সো গাইজ এইমাত্র ইফতার সেরে উঠলাম, আর ওইখানটায় দেখতে পাচ্ছ Lisa রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি কারণ আজকে কোনো কিছু একটা আসছে,
তো এখন আমরা একটা নতুন জিনিস আনার জন্য কিন্তু রেডি হচ্ছি আর বেরোবো এক্ষুনি। আর নতুন জিনিস কি আনছি সেটা দেখার জন্য কিন্তু তোমাদের নেক্সট ভিডিওটা অবশ্যই দেখতে হবে। বাকি কথা তোমাদের দাদা ভাই বলবে।
আর তার জন্য আমরা রেডি হয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা মানে দুদিন আগে থেকে শুরু হয়েছে আর আজকে শেষ হলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর নতুন কিছু আসছে সেটা কিন্তু পরের ভিডিওটা দেখো অবশ্যই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.